উফ, যা গরম পড়েছে! এই গরমে তৃপ্তিদায়ক একটি রেসিপি নিয়ে আজ চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। রেসিপিটির প্রধান উপকরণই হলো ঝিঙা, ডালের বড়ি দিয়ে ঝিঙা আলুর ঝোল। এই জন্য প্রথমেই একটি ভাজা মশলা আমি তৈরি করে নিচ্ছি, যার জন্য কড়াইয়ে আমি একটি শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে ও 1 চামচ গোটা জিরেকে সুন্দর করে ভেজে সেটা শিলনোড়ায় বা মিক্সিতে গুঁড়ো করে নিব। আর বেশ কয়েক ঘন্টা আগে আমি 1 কাপ মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। সেই মটর ডালটাকে 1 করের মতো আদা, কটা কাঁচা লঙ্কা ও 1 চামচ মৌরি দিয়ে আমি সুন্দর করে বেটে নেব। পাশাপাশি আমি আরেকটি পেস্ট তৈরি করে নেব, সেটা হলো আদা, লঙ্কা ও টমেটো দিয়ে। এবার বেটে রাখা মটর ডালে পরিমাণ মতো লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো মিশিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নেব। গ্যাসে বসিয়ে দেব কড়াই। কড়াইয়ে দিয়ে দেবো সরষার তেল। সরষার তেল গরম হয়ে গেলে বেশ গোল গোল আকারে বড়ার মতো করে আমি ভেজে নেব। বড়াগুলোর এপাশ ওপাশ বেশ সুন্দর লাল করে ভেজে তুলে নেব। বড়াগুলো ভাজতে ভাজতে তোমাদের একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, ভিডিও দেখে ভালোবেসে কমেন্ট করছো, তারা না প্লিজ স্টিকার কমেন্ট করো না। বড়াগুলো সব ভেজে তুলে নিয়ে সেই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দেখো বেশ ঝিঙার মতো করেই লম্বা লম্বা করে কেটেছি, যাতে ঝিঙা ও আলুর যখন ঝোলটা হবে তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আলু সামান্য নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো ঝিঙার টুকরোগুলো। ঝিঙা কাটার সময় আমি কিন্তু চেঁচে ঝিঙা খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কিন্তু ঝিঙা একেবারে সাদা অংশ বের করে দিইনি। সাদা অংশ বেরিয়ে গেলে ঝিঙাগুলো রান্না করার সময় পুরো গলে যায়। এবার পরিমাণ মতো লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব সেই টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা, আর দিয়ে দেবো সামান্য চিনি। লবণ দিয়ে দেওয়ার জন্য ঝিঙা থেকে অল্প অল্প জল বেরিয়েছে। এবার সেই জলেই আলু ও ঝিঙাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। কষানোর সময় যে ভাজা মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলার অর্ধেকটা ভাজা মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো আর কষাতে থাকবো। বেশ সুন্দর মতো কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। এখানে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, কারণ ডালের বড়াগুলো যখন এর মধ্যে দেওয়া হবে তখন ডালের বড়া অনেকটাই ঝোল টেনে নেবে, তাই জন্য একটু বেশি করে এখানে জল দিয়ে দিয়েছি। এবার 10 মিনিট ঢাকনা দিয়ে সবজিটা রান্না করে নেব। আলুগুলো দেখো একেবারে সিদ্ধ হয়ে গেছে, তার মানে ঝিঙাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর ঢাকার সময় বাকি যে ভাজা মশলাটা ছিল সেটাও উপরে ছড়িয়ে দেব। আবারও 10 মিনিট ঢেকে রান্না করে নিব। এরপর ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে ডালের বড়া দিয়ে ঝিঙা আলুর ঝোল।